নারায়ণগড়ে প্রচার করতে এসে পুলিশের বাধার সম্মুখীন হল মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। জানা যায়, নারায়ণগড়ের পাটনা বাজারের ওপর পুলিশ আটকায় অগ্নিমিত্রার গাড়ি। এই দিন পুলিশের সঙ্গে বচসায় আটকে পড়েন অগ্নিমিত্রা। তারপর নারায়ণগড় বিধানসভার মণ্ডল তিনের অন্তর্গত কুশবাসন অঞ্চলের কুশবাসন বাজারে আয়োজিত জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত থেকে জনসংযোগ ও পথসভা করতে দেখা যায় তাকে। তার গাড়ি আটকানো, তাকে কাজ করতে না দেওয়া সহ রাজ্য পুলিশ ও রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করলেন প্রার্থী। আরও কি বললেন শোনাবো আপনাদের।
মাতা কি নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। মমতা ব্যানার্জিকে তো ধরতে পারবেন না। টিএমসির যে প্রার্থী আছে, লোকসভার প্রার্থী, তাকে ঘেরাও করুন, তাকে বলুন দিদিমণি চাকরিগুলো খেলেন কেন? আজকে স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, আবাসের বাড়ি বলুন, কোটি কোটি টাকার বাড়ি পাঠিয়েছেন নরেন্দ্র মোদী। আর আপনারা যারা গরিব মানুষ, যারা এখনো মাটির বাড়িতে থাকেন, তারা আজকে বাড়ি পাননি। পেয়েছেন কি? বাড়ি কারা পেয়েছে? আপনার পাড়ার যারা তৃণমূলের কর্মী নেতা, যারা একতলা দুতলা বাড়ি আছে, তারা বাড়ি পেয়েছে, কিন্তু আপনারা বাড়ি পাননি। প্রতিবাদ করবেন না? করবেন না প্রতিবাদ? আজকে মাননীয় প্রধানমন্ত্রী শৌচালয় পাঠিয়েছেন আমার মাতৃশক্তির জন্য, সেই শৌচালয়গুলো পনেরো হাজার টাকা করে চুরি করেছেন এই মমতা ব্যানার্জির সরকার। প্রতিবাদ করবেন না? আজকে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো তারা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে বিজেপি শাসিত রাজ্যে মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থান, এমনকি কেরালা অবধি তারা যায় চাকরি করতে। আজকে পশ্চিমবঙ্গে
বিজেপি তো সামনে কি হয়েছে দেখিস?
আরে কি হয়েছে কি?